কলিং বেল বাজেনি, ঝনঝন করে উঠল। থর থর করে কেঁপে উঠল আমার হৃৎপিণ্ড। আমি ছুটে আসছি, বাস্তব অবাস্তব সব ভুলে গেছি। দেখো, আমাকে স্পর্শ করে দেখো, ঠোঁটে ঠোঁট রাখো। এ কি, তোমারও হৃদয় কাঁপছে? আমার বুকে হাত দিয়ে দেখো, যেন যেন মরমর করছে। আমার চোখের দিকে তাকিয়ে দেখো, সব যেন অশান্ত। ওটা শব্দ নয়, ওটা হাহাকার। তোমাকে না পাওয়ার হাহাকারে মরমর করছে। একটা একটা দীর্ঘশ্বাস, একটা দীর্ঘশ্বাসে তপ্ত মরুভূমিতে ঝড়ের বেগে অশ্রু বন্যা বয়েছিল। কিন্তু আমি কিন্তু আমি অপেক্ষা করে একটা শব্দই শুনতে চেয়েছি, সেটি ভালোবাসি। মাতাল চাওয়ার দু চোখে জল গড়াবে, নীরের স্রোতে ইন্দ্রধনু জ্বলে উঠবে। ঘর্মাক্ত আমি শশব্যস্ত হয়ে তোমাকে জড়িয়ে, আমার গরম শ্বাস তোমার শ্বাসে বইয়ে খুশিয়াল গলায় বলবো, দেখো, আমাকে ছুঁয়ে দেখো, আর আমাকে শুধু শুধু আমাকেই ভালোবাসো। নমস্কার।